কোন নামাজি? এবার আসে আহলে বায়াত কতটা মানা আমাদের জরুরি। কেন আল্লাহ আহলে বায়াত পাক আমাদেরকে দিয়েছেন? কেন এটা আমাদের আঁকড়ে ধরতে হবে? কেন আল্লাহ পাক এই আঁকড়ে ধরতে বলেছেন? আল্লাহ পাক কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বলেন সুবহানাল্লাহ। দুঃখ কোন জায়গায় রাখবো? আমাদের মাহফিলের নামই চেঞ্জ, তাদের সাথে মেলে না। আমাদের মাহফিলের নাম থাকে আহলে বায়াত পাকের স্মরণে মাহফিল, ঈদ মিলাদুন নবীর স্মরণে মাহফিল, ফাতিহা ইয়াজদহম স্মরণে ওয়াজ মাহফিল, ফাতিহা দশদহম শরীফের ওয়াজ মাহফিল, হুজুর Gaus পাকের শানে ওয়াজ মাহফিল, খাজা মঈনুদ্দিন চিশতির স্মরণে ওয়াজ মাহফিল, আহলে বায়াত পাকের স্মরণে ওয়াজ মাহফিল। আর তাদের ওয়াজ মাহফিলের নাম থাকে কোরআনের তাফসীর। কি থাকে? কথা বলেন না কেন? কোরআনের লেখা থাকে কোরআনের তাফসীর। ওয়াজ করতে যায়া পরিমণির তাফসীর শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওয়াজের মধ্যে স্টার জলসা আছে, ওয়াজের মধ্যে প্যান্ডেলে বসে অভিনয় করে যুবকদের পাগল বানায় ভাইরাল হওয়ার জন্য। এ কোন জগতে আসলাম? এই স্টেজ কি অভিনয় করার জন্য, অভিনয়ের মঞ্চ, না আল্লাহর তাওহীদ, নবীর রিসালাত, আহলে বায়াত ধর্ম বুঝানোর মানানোর জন্য? লেখে কোরআনের তাফসীর শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তা আমরা যারা এই নবীর অনুসারী, ওলি আল্লাহর অনুসারী, কথা বলেন নবী জিন্দা না মরা? নবী নূর না মাটি? নবী নূর না মাটি? আমরা যারা নবীকে নূর মানি তারা আহলে বায়াত পাককেও মানি। আমরা যারা নবীকে হায়াতুন নবী মানি আমরা ওলি আল্লাহকেও মানি। আর তারা যারা নবীকে মাটি মানে তারা আহলে বায়াত পাককেও, তারা মাজারকেও, তারা জিয়ারতকেও, তারা দোয়াকেও, তারা সুন্নতকেও মানে না। কই যাবেন? ধর্ম কোন জায়গা? এবার আসেন আল্লাহ পাক কি বলে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলে আমি তোমাদেরকে আমার পক্ষ থেকে রশি দিছি, রশি। আমি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, কিতাব আল্লাহ ওয়া ইতরাতি আহলাল বাইত, তোমরা আমার কুরআন কিতাব এবং আহলে বায়াত পাককে আঁকড়ে ধরো। কিভাবে ধরো? আঁকড়ে ধরো, মজবুত করে ধরো। এবার আপনি আহলে বায়াত পাক পাবেন কোথায়? রশি কি, দড়ি কি? আল্লাহ পাক বলতেছে যে রশির এক আল, দড়ির এক আল, দড়ির এক পাশ আমি আল্লাহ কুদরতি ভাবে ধরেছি, দড়ির আর এক পাশ আমি আল্লাহ আসমান থেকে জমিনে নামিয়ে দিয়েছি, তোমরা এটাকে আঁকড়ে ধরো। বলেন সুবহানাল্লাহ। এবার কিসের দড়ি? পাটের দড়ি নাকি? হ্যাঁ, সুতার দড়ি? এটা দড়ি কি? এটা আল্লাহর নূরের দড়ি।
আল্লাহর নূরের দড়ি, পাঞ্জা পাকের দড়ি। এই দড়ি কি আপনাদের বুঝাই দেই একটু ব্যাখ্যা করে। দেখবেন সব তরিকায় মুরিদ করে, কি করে? একটা পাগড়ি দিয়ে রশির মতো এটাকে ধরতে বলে, এক হাত এক আল রশির হুজুর পাক ধরে আছে, আর এক হাত মুরিদদের মধ্যে ছেড়ে দিছে যারা মুরিদ হতে চায়। দেখছেন না আপনারা? দৌলতদিয়া পাকে, ডাইরা পাকে, বড় মসজিদ পাকে, ঢাকা খানকা পাকে, আর এক আল যত দূর মানুষ যায় তত দূর চলে যায়। যখন আল শেষ হয়ে যায় তখন মাইকে খাদেমরা বলে যে আপনারা এই দড়ির আর এক পাট যারা ধরতে পারেন নাই, যে লাস্ট ধরেছে তার আপনারা কাঁধ ধরেন, ডান কাঁধ ধরেন, এরকম ধরে পিছে চলে যান। এই পাটটা ধরে মুরিদ করা লাগবে কেন? কারণ এটা আল্লাহ পাকের হুকুম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলতেছে দড়ির এক আল আমি আল্লাহর কুদরতি হাত, আর এক আল আমি জমিনে নামিয়ে দিয়েছি। এই জমিনে যার হাতে এই পাটটা দড়ি রয়েছে, তোমাদের যার যার মুর্শিদের হাত, যারা মুর্শিদের হাত ধরবা তারাই আমি আল্লাহর ওই নূরের দড়ি ধরে রাখতে পারবা।
নারায়ে তাকবীর।